নমস্কার বন্ধুরা, Satronga diary-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। বাংলার বৈষ্ণব ধর্মচর্চার কেন্দ্র হিসেবে পানিহাটির নাম বরাবরই সামনের সারিতে ছিল। পানিহাটির দণ্ড মহোৎসব তলার কিছুটা আগে বাজারের ঘাট। লর্ড ক্লাইভের আমলে রানী ভবানীর দেওয়ান গৌরীচরণ রাজচৌধুরী পানিহাটির জমিদারি পান। গৌরীচরণের ছেলে জয়গোপাল রায়চৌধুরী এখানকার বাজার ও ঘাট প্রতিষ্ঠা করেন। বাজারের কাছেই একটা পুরানো দোতলা দালান। দোতলার একটি ঘরে রাজচৌধুরীদের রাধাগোবিন্দ বিগ্রহ রয়েছে। রাধাগোবিন্দের প্রাচীন মন্দির ভেঙে যাওয়ার পর থেকেই ঠাকুর এই দোতলায় আশ্রয় নিয়েছেন। গোবিন্দ বিগ্রহ কোষ্ঠী পাথরের, রাধামূর্তি অষ্টধাতুর। কাছেই একটা আটকোনা ও 9 চূড়াযুক্ত রাসমঞ্চ ও 4টি আটচালা শিব মন্দির আছে। মন্দিরের নিত্যপুজো ছাড়াও জন্মাষ্টমী, দোলযাত্রা, স্নানযাত্রা, ঝুলন, রাসযাত্রা ইত্যাদি অনুষ্ঠান উদযাপিত হয়। রাসের সময় বিগ্রহ রাসমঞ্চে বসিয়ে রাসযাত্রা পালন করা হয়। আচ্ছা, কিভাবে যাবেন? যদি আপনি পানিহাটির গিরিবালা ঠাকুরবাড়ি দেখতে আসেন, তবে হাওড়া, শিয়ালদা, শ্যামবাজার থেকে বিটি রোডগামী বাস ধরে পানিহাটির মোল্লারহাটে নামুন। সেখান থেকে টোটোতে গিরিবালা ঠাকুরবাড়িও হেঁটে আসতে পারেন। শিয়ালদা থেকে ট্রেনে এলে আগরপাড়াতে নামুন, সেখান থেকে অটোতে গিরিবালা ঠাকুরবাড়ি। গিরিবালা ঠাকুরবাড়ি দেখে গঙ্গার ঘাট দিয়ে হাঁটতে হাঁটতে পানিহাটি বাজারের ঘাট, কাছেই রাসমঞ্চ। আপনি কেবল রাসমঞ্চ, শিব মন্দির ও রাধাগোবিন্দের বিগ্রহ দেখতে চান, তবে হাওড়া, শিয়ালদহ বা শ্যামবাজার থেকে বিটি রোডগামী বাস ধরে সোদপুরে নামুন। সেখান থেকে অটোতে পানিহাটি ফেরিঘাট। শিয়ালদা থেকে ট্রেনে এলে সোদপুরে নামুন, সেখান থেকে অটোতে পানিহাটি ফেরিঘাট, কাছেই রাসমঞ্চ। সোদপুরের ফেরিঘাট থেকে গঙ্গা পেরিয়েও এখানে আসা যায়। চলুন ঘুরে দেখি আজকের ভিডিওটি।
আহ, অপূর্ব। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা কি অপূর্ব। জাস্ট দরজা খোলার পর চোখ জাস্ট ঝলসে গেল আমার। অদ্ভুত এই বিগ্রহ, কি শান্ত অথচ কি সুন্দর, আমার জাস্ট চোখ আটকে গেছে। প্রচুর প্রাচীন ইতিহাসের সাক্ষী বহন করে আছে। এই যে চুন বালি সুরকি দিয়ে ইটের গঠনগুলো তোমরা দেখতে পাচ্ছ, ছোট ছোট এই ইট। আশা করা যাচ্ছে এটা 500 বছরেরও পুরনো, 500 বছর।
আমার নাম বিশ্বনাথ চক্রবর্তী।
আর এখানকার সমস্ত কিছু আপনিই দায়িত্বে আছেন?
হ্যাঁ, সব কিছু আমিই দায়িত্বে।
তা মোটামুটি কত বছরের পুরনো এই সম্পর্কে যদি একটু তথ্য দেন আমাদের।
না, 500 বছর তো হবেই।
500 বছরের পুরনো।
হ্যাঁ।
তো এখানে কি এই মন্দিরটা এই মুহূর্তে কোনো সংস্করণ কিছু হচ্ছে?
হ্যাঁ, সংস্করণ হচ্ছে।
এই বিষয়ে আমাদের একটু যদি একটু তুলে ধরেন মানে হ্যাঁ।
এখানকার জমিদার যে ছিলেন বিশ্বনাথ রায়চৌধুরী, উনি তো এখন গত হয়েছেন, উনি নেই।
হুম। হুম। হুম।
ওনার মেয়েরা আছেন।
হুম।
একজনের নাম হচ্ছেন রুবি সারেঙ্গি।
আচ্ছা।
আরেকজনের নাম হচ্ছে গিয়ে আপনার ওই কবিতা দত্ত।
আচ্ছা।
আচ্ছা, ওনারাই দেখাশুনো করছেন।
আচ্ছা।
সব কিছু ওনারাই ইয়ে করছেন। এই যে সংস্কার হচ্ছে ওনাদের দ্বারাতেই হচ্ছে, ওনারাই যে করছেন বলে চলছে ঠাকুর।
হুম, হুম।
আর এখানে আপনার আমাদের এমএলএ সাহেব আছেন নির্মল ঘোষ, উনিও সহযোগিতা করেন।
হুম। হুম।
ওনার ছেলে আছে তীর্থঙ্কর ঘোষ, উনিও সহযোগিতা করেন।
আচ্ছা।
আর ওনার কাকা ছিলেন স্বপন ঘোষ, উনি যথেষ্ট ধার্মিক ছিলেন।
হুম।
আর এই মন্দিরের সঙ্গেই ছিলেন। যখন মন্দিরটা ভাঙেন, কিন্তু নিয়তি না বাধ্যতি উনি হঠাৎ করে চলে গেলেন আমাদের কষ্ট দিয়ে। যাই হোক, এখন যেটা হচ্ছে এখন দিদিরাই করছেন, যা কিছু প্রয়োজন আছে ওনারাই দিচ্ছেন গোবিন্দ সেবার জন্য।
হুম, হুম।
খুব ভালোভাবেই সেবা হচ্ছে।
আচ্ছা
এই যে ঝুলন হয়ে গেল, ঝুলনটা বড় করে হয়, ওইটা দেখুন, ওই যে বড় ইয়েটা, ওটা ঝুলনের।
আচ্ছা, ঝুলন যাত্রা এখানেই?
হ্যাঁ, ঝুলনটা ওখানেই হয়, ঝুলন ওখানেই হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন যেহেতু সংস্কার হচ্ছে, ওনাকে নাড়ানো যাবে না, বিগ্রহ তো নাড়াচাড়া সবসময় করা যায় না।
হুম হুম। করা যায় না। হুম।
আর তারপরে ওনাকে সবাই মিলে এসে ধরে, তখন আবার অভিষেক করতে হয়, এই সমস্তগুলো করতে হবে।
অবশ্যই অবশ্যই। হুম হুম। আর এইটার সাথে আমাদের দণ্ড মহোৎসব উৎসবের কোনো কি যোগাযোগ বা কিছু এই ব্যাপারে আলোকপাত করতে পারবেন?
না না, দণ্ড মহোৎসবের তো এখানে নেই। এখানে ওই শ্রীচন্দ্র চৈতন্যদেব এসছিলেন, নিতাই গৌর এসছিলেন, এই মন্দিরে, ওই মন্দিরে এসছিল মনসতলা, হ্যাঁ ওইখানে এসছিল, ওখানে চিরভোগ উনি সেবা করেছিলেন।
এই মন্দিরেই এসেছিলেন? ওই যে যেটা মেন মন্দির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে ওই দিক থেকে নবদ্বীপ, গঙ্গা দিয়ে নবদ্বীপ চলে যান।
মানে তো তখন তো প্রায় 500 বছরেরও প্রায় উপরে।
হ্যাঁ, আমি তো সেটাই বলছি যে তখন থেকে এটা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এইভাবে অনুষ্ঠান দিকে দিকে হচ্ছে, প্রতিটি অনুষ্ঠান, ওনারও প্রতিটি অনুষ্ঠান হয়, বড় বড় অনুষ্ঠানগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধরুন এখানে যদি কেউ পুজো অর্চনা করতে আসেন, সেই সময় সময়টা একটু বলে দেবেন আমাদের বন্ধুদের কাছে?
সেটা বন্ধুরা যদি পুজো অর্চনা করতে আসে, সকালবেলায় চলে আসুক।
আচ্ছা
সকাল থেকে 2টো অবধি খোলা আছে, তারপরে 2টো থেকে 4টে অবধি বন্ধ, 4টে থেকে রাত্রি 8টা অবধি হ্যাঁ খোলা থাকে।
আচ্ছা আচ্ছা। 8টা অবধি খোলা থাকে। আচ্ছা, আসবে আপনার যেরকম ওই গঙ্গার পথ ধরে ওইভাবেই আসতে হবে।
হ্যাঁ, যেরকম গঙ্গার পথ ধরে ওরকম।
আর আসতে হলে এই পার্টিকুলার এই জায়গাটায় এসে কি বলবে, এখানটায় এসে কি বলবে?
এখানে এসে বলতে হবে পানিহাটি বাজার, রাধাগোবিন্দ মন্দির, রাস মন্দির।
হুম। এটা রাস মন্দির।
হ্যাঁ, রাস মন্দির।
আর ওইখানটা যেটা মিডিল রয়েছে ওটা কি নাট মন্দির?
না না, ওটায় হচ্ছে কি, যখন রাস হয় ওনার, যখন রাস খুব বড় করে পরিক্রমা হয় এখানে, খুব বড় করে পরিক্রমা হয়, ইয়ে করে
হুম হুম। আচ্ছা আচ্ছা। আছে পাশ থেকে, গঙ্গার পাশ।
পাশ দিয়ে, গঙ্গার পাশ দিয়ে এরকমভাবে আসতে পারে। প্রতিটি অনুষ্ঠান হয়
মানে রাস পূর্ণিমাও এখানে বড় করে হয়।
বড় করে। আর ওই যে মঞ্চটা যেটা দেখলেন বড়, ওই মঞ্চটা হচ্ছে পালকিটা এখন নিচে আছে যদিও, এই পালকি করে এনারা ওখানে যান।
যেটা যেটা হ্যাঁ হ্যাঁ, বড় মঞ্চ। হুম। আচ্ছা।
ওই হয় পালকি, হ্যাঁ ওই পালকি করে এনারা যান, ওখানে পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
একদিন যাবে সন্ধেবেলায়, পরের দিন যাবে ভোরবেলায়, পরের দিন ভোরে ওখানে আরতি, ওখানে পুজো সব।
আচ্ছা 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 আচ্ছা। ওটাও তো সংস্করণ হচ্ছে দেখলাম।
না, ওটা অল্প অল্প করে হচ্ছে আর কি, সব তো একবারে হচ্ছে না, সব আস্তে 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 পার্ট বাই পার্ট এরকমভাবে হচ্ছে।
হচ্ছে না, আস্তে আস্তে করে হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। অবশ্যই অবশ্যই। তা আপনি এখানে আপনি নিজে কতদিন হলো আছেন?
দেখুন, আমার বাবা ছিলেন, আমি নিজে 40 বছর পার হয়ে গেছে প্রায় অনেক। আমার বাবা এখানে দেহ রেখেছেন, যাদের যাদের এই সম্পত্তি, যাদের
আচ্ছা। হুম হুম।
তারা নিজেরা বলছেন যে আজ পর্যন্ত ইনি কি জাগ্রত, খুব জাগ্রত ইনি।
আচ্ছা,
এখানে কেউ দেহ রাখেনি, একমাত্র আমার বাবা রেখেছিলেন। বসে বসে দেহ এনার চরণে।
আচ্ছা, সে তো বিশাল পুণ্য হলে তবেই হয়।
বিশাল পুণ্য হলে তবেই হয়।
একদম। নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 8479973777।
হুম হুম। আচ্ছা, ঝুলন পূর্ণিমায় তাহলে এখানে একটা অনুষ্ঠান হবে।
হ্যাঁ, ঝুলন পূর্ণিমায় হয়, তারপরে দোল পূর্ণিমায় হয়। এই যে সোমবার দিন জন্মাষ্টমী, ওদিনও হবে, প্রচুর মহিলার ভিড়।
আচ্ছা আচ্ছা।
আর বন্ধুরা যদি আসতে চায় তাহলে যেভাবে লোকেশান আপনি, হ্যাঁ সেইভাবে ওনারা এখানে চলে আসতে পারবেন।
হুম, দেবো সেইভাবে চলে আসলে। রাধা গোবিন্দর মন্দির বললে এখানে নিয়ে চলে আসলে।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
সত্যি কথা বলতে কি সেইভাবে এখনো পর্যন্ত প্রচার পাইনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা চাইছি যে এই চ্যানেলের পক্ষ থেকে, আমাদের ছোট্ট চ্যানেল, তো এই চ্যানেলের পক্ষ থেকে এই জায়গাটা বন্ধুদের সামনে তুলে ধরা, মানে এরমভাবে আমরা রেখে দিলাম, ভগবান সবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার সামনে তিনি বেরিয়ে আসুন, তিনি সবার মুক্তি, তিনিই স্রষ্টা।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এই উদ্দেশ্যে কিছু যদি বলতে চান নিশ্চয়ই বলতে পারেন।
হুম হুম। হ্যাঁ, না না, আমি বন্ধুদের কাছে বলছি যে আমার এই অনুষ্ঠানগুলো খুব কষ্টের সঙ্গেই করছি।
আচ্ছা আচ্ছা,
যদি বন্ধুরা কিছু সাহায্য করে তাহলে আমি অনুষ্ঠানটা খুব ভালোভাবে করতে পারি।
আপনি একদম যে ছোটোখাটো যে আপনার বড় যে অনুষ্ঠানগুলো হয়, যদি কেউ ডোনেশন দিতে চায় প্রসাদী বা ইয়ে,
না, ছোটোখাটো বড় যে অনুষ্ঠানগুলো হয়, যদি কেউ ডোনেশন, যদি কেউ ডোনেশন দেয় তাহলে আমি অনুষ্ঠানটা খুব ভালোভাবে করতে পারি। বন্ধুদের কাছে আমি এটা আবেদন করছি যে আপনার মাধ্যমে যদি আমি এই ইয়েটা পাই তাহলে আমি খুব উপকৃত হব।
100 বার
কিছু সাহায্য করে বা কেউ করতে চান তাহলে আপনার মাধ্যমে যদি আমি পাই তাহলে আমি অনুষ্ঠানগুলোকে একটু মন দিয়ে করতে পারি আর কি।
অবশ্যই অবশ্যই।
আর আমার এই মন্দির তো প্রচার নেই, এই যে ইয়েতে রয়েছে ইস্কনদের মতো তো আর আমি প্রচার করতে পারি না, তাই কষ্ট মষ্ট করে ইয়ে করছি আর কি।
হুম হুম হুম। না না, অবশ্যই আমরা চেষ্টা করব যতটা সম্ভব তুলে ধরার।
এই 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 যে।